Hello students, তোমরা অনেকেই বারে বারে জিজ্ঞাসা করেছিলে যে আমাদের SLST বাংলা কোর্সের নতুন ব্যাচ চালু হয়েছে কিনা, বা কিভাবে পড়ানো হবে, কবে থেকে ক্লাস শুরু হবে, কোর্সের ডিউরেশন কতদিন হবে, এই কোর্সটির ফিস কত থাকবে ইত্যাদি নানা রকম প্রশ্ন। এই সমস্ত প্রশ্নের উত্তর পাবে আজ এই ভিডিওতে। তাহলে একটু স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখে নাও। আমি তোমাদের পিয়ালি ম্যাম, B_BARNA Educational Institute তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো, পারিপার্শ্বিক যে পরিস্থিতি সেই কারণে আমরা মোটামুটি কিন্তু ধরে নিতে পারি যে এসএলএসটির পরীক্ষা খুব তাড়াতাড়ি হতে চলেছে। তাই এখন থেকেই আমাদের প্রস্তুতি শুরু করে দেওয়া উচিত। তা না হলে এই যে গতবার যে এমএসসি পরীক্ষাটা হয়ে গেল, যেমন হঠাৎ করেই পরীক্ষাটা ডিক্লেয়ার হলো এবং কিছুদিনের মধ্যেই পরীক্ষাটা শুরু হয়ে গেল, সেক্ষেত্রে অনেকেই প্রস্তুত হওয়ার মতো সুযোগ পায়নি। তো এই ক্ষেত্রে এসএলএসটির ক্ষেত্রেও যাতে এই ঘাটতিটা না তৈরি হয় সেজন্য আমরা আগে থাকতে প্রস্তুতি নিতে শুরু করে দেব পরীক্ষার ডিক্লারেশনের আগে। সেই জন্য আমরা আগামী পঁচিশে এপ্রিল থেকেই SLST বাংলার একদম টপিক ওয়াইজ ক্লাস শুরু করে দিচ্ছি। কোর্সটি একদম পরপর কয়েকটি ধাপের মাধ্যমে সম্পন্ন হবে। প্রথমত থাকবে প্রতিটি টপিক থেকে সুন্দর করে সাজানো পিডিএফ নোটস, তারপর থাকবে ডেলি রুটিন, প্রতিটা টপিক কিভাবে পড়বে, প্রতিদিন কতটা অংশ পড়বে তার একটা সুন্দর রুটিন করে দেওয়া থাকবে যে অনুযায়ী তোমাকে পড়তে হবে। সপ্তাহে দুই দিন ক্লাস থাকবে। এছাড়াও প্র্যাকটিস ক্লাস বা রিভিশনের জন্য আলাদা এক্সট্রা ক্লাস থাকবে। প্রতিটা টপিক যে অনুযায়ী তুমি পড়ছো সেই টপিক থেকে আলাদা আলাদা পরীক্ষা থাকবে। প্রতিটা ইউনিট, ধরো উপন্যাস, সামগ্রিক উপন্যাসের উপরে পরীক্ষা থাকবে, সামগ্রিক নাটকের উপরে পরীক্ষা থাকবে, এইরকম ভাবে ইউনিট বেসিস পরীক্ষা থাকবে। আবার সামগ্রিক পরীক্ষা থাকবে, যেমন নাটক, উপন্যাস, ছোট গল্প, কবিতা ইত্যাদি সমগ্র মিলিয়ে পরীক্ষা থাকবে। যেমন ভাবে পরীক্ষা SLST পরীক্ষা যখন তুমি দিতে যাবে সেখানে যেমন পরীক্ষা হয় সেই রকম ভাবে সামগ্রিক ও প্রচুর মক টেস্ট থাকবে। এবং এই প্রসেসের মাধ্যমে চার পাঁচ মাসের মধ্যেই তোমাকে সমগ্র সিলেবাস কমপ্লিট করে দেওয়া হবে উইথ রিভিশন। এবং কোর্সটির ডিউরেশন থাকবে সম্পূর্ণ ছয় মাস। এই কোর্সটির সম্পূর্ণ ফিস পাঁচ হাজার টাকা, কিন্তু এই পয়লা বৈশাখ উপলক্ষে তোমরা এই পাঁচ হাজারের উপরে পেয়ে যাবে সম্পূর্ণ ফিফটি পার্সেন্ট অফ, অর্থাৎ আড়াই হাজার টাকা দিয়েই তোমরা এই সম্পূর্ণ কোর্সটি পেয়ে যাবে। এবং সেখানেও তোমাদেরকে একেবারে পেমেন্ট করতে হবে না, মাত্র পাঁচশো টাকা দিয়েই তোমরা এনরোল করতে পারবে। এবং মনে রাখবে এই অফারটি শুধুমাত্র প্রথম পঞ্চাশ জন পাবে, তাই প্রথম পঞ্চাশ জনের মধ্যে নিজের নাম রাখতে এখনই স্ক্রিনে দেওয়া এই ফোন নম্বরে কল বা এস এম এস করে নাও। মাত্র পাঁচশো টাকা দিয়ে নিজের নাম এনরোল করার পর বাদ বাকি দু হাজার টাকা তোমরা আরো দুইবারের ইনস্টলমেন্টে পেমেন্ট করতে পারবে। তাই দেরি না করে এখনই ফোন করে নাও এই নম্বরে।
এছাড়া এই কোর্সের ডেমো নোটস, ক্লাস বা মক টেস্টের ডিটেলস দেখতে তোমরা ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা ডিটেলস পেয়ে যাবে এবং সেখানে দেখো আমাদের কন্ট্যাক্ট ডিটেলসও আছে, সেই কন্ট্যাক্ট ডিটেলস থেকে তোমরা আমাদেরকে ফোন বা এস এম এস যে কোনো ভাবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। তাহলে দেরি না করে প্রথম পঞ্চাশ জনের মধ্যে নিজের নাম রাখতে এখনই যোগাযোগ করে নাও।